এতে কি বড় মাছ ওঠে কাকা?
এর ভিতরে যা যাবি কাকা, বাইরে নিয়ে গেছে নাই।
নাকি?
হ্যাঁ
হাই সুইট ফ্রেন্ডস, আজকে হচ্ছে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের কুমার নদীতে অনেক পানি আসছে, নতুন নতুন পানি। তো এখানে হচ্ছে অনেকে অনেকভাবে মাছ ধরার চেষ্টা করে। তো আজকে হচ্ছে দেখানোর চেষ্টা করব হচ্ছে টানা জাল দিয়ে মাছ ধরা। এটা হচ্ছে মাছ ধরার একটা প্রাচীনতম পদ্ধতি। তো টানা জাল দিয়ে কিভাবে মাছ ধরে দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর নদীর মাছ আসলে শেষ পর্যন্ত বলা যায় না যে কি মাছ পাবে বা কি মাছ উঠবে জালে।
এটা কি মাঝখান দিয়ে পাতা ছিল কাকা?
তো এখানে হরেক রকমের মাছ পাওয়া যায়, ট্যাংরা, পুঁটি, ভ্যারাইটিস।
ওরে বা,
তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকুন।
কিন্তু আপনার পরিশ্রম মেলা।
আর ভিডিও ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। Please subscribe my YouTube channel. Video ভালো লাগলে এক কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের কুমার নদী, অপরূপ সৌন্দর্য।
খেপলা জাল কে?
এখন হচ্ছে পাটের সিজন, তো সবাই পাট নিয়ে ব্যস্ত। তো আমাদের কাকা হচ্ছে মাছ ধরতেছে, তো দেখানোর চেষ্টা করলাম কাকা কি মাছ পায়, দেখতে থাকুন আর পাশেই থাকবেন সবসময়।
এতে কি বড় মাছ ওঠে কাকা?
আর এইরকম প্রকৃতি এবং মাছ ধরার ভিডিও পছন্দ করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন।
ভিতরে ঢুকলেই হয়েছে।
আশা করি ভালো লাগবে। এমন ভিডিও দেখতে চাইলে আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার মতামত আশা করতেছি কেমন হইতেছে ভিডিও জানাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, দেখতে থাকুন ভিডিও।
ওই ধরছে। টান দিয়ে হিনতে পড়ে যায় মাছ।
ধরিস না রে, তুই ধরিস না, কাটা দিবি রে,
আমি পাইছিলাম মাছ, ইসে মাছ
হাতের মধ্যে কাটা ইংলে
দিছে মাছ আনো,
কান্দা লাগবে না।
তোর
মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ইসে মাছ
সমস্যা কি? তুমি না খেলে আমরা খাবো। চিংড়ি মাছ মজা লাগে। হ্যাঁ,
ইসে মাছ আমি খাই না। তাহলে ওই যে ওই কালাম আসলো না, কালাম কালাম নিছিল উসে মাছ, বুঝছেন?
আমার ভালো লাগে। উস্তে দিয়ে তারপরে এমনি, তারপরে এমনি
তাহলে এতটি মাছ নিছিল এই 9টা এই 8টাতে
এই
আবার খাইলে নেন।
যে মাছ পাইছিলাম।
আপনি না খাইলেন, হ্যাঁ আমরা খাই না।
ঠিক নাই, ঠিক নাই।
ও খালের মাছ কেনার টাকা লাগে না আমাকে, এই টাকা কে আছে? টাকার জন্য আজ কদিন রুটি বানাই খাইতেছি।
না খাই তোরা লড়াই না, না রাখছে।
আল্লাহ পাক যে হেলে হেলাইছে ভালো।
আল্লাহ খুব ভালোই রাখছে, খুব ভালো আছে। না খাই ডোল ডোল করে বেড়াইছি, মনে হয় এক তো খাইছি আর কোন সময় খাবো চিন্তায় ছিলাম। আল্লাহ আমি কিছু করি না, দিবার ডাল তো খাই।
দেখছো সাহস কত, ওই দেখ ধরলো, কামড় দিল, কামড় দিল।
কাটা বাটা ইঙ্গি তার ঠিক আছে।
ধইরো না, কামড় দিবে নেই।
খাও
কামড়ায় না।
মাছে ওরে চেনে, কামড় দেয় না নাকি রে?
আরে কাটা কাটা
বদ্দা বড় একটা মাছ ধরো।
কিরা
দিব জাল মধ্যে দিবা। মারছে না হুসনা, মারছে। ও খা খাইতে খায় না। 10 টাকা দিবে না।
এই ভাই
ও ভয় পায় না।
তো এর আগে একটা ভিডিও দেখলাম যে ওই যে ব্রিজের জায়গায়, হ্যাঁ দুদু
ও হলো এই সাঁতার পারো নাকি?
না
ব্রিজের আগে তোর একটা ভিডিও দেখছি না, মাটি কাটা ভিডিও।
হ্যাঁ, সাঁতার পারো না? ও পানিতে ভিজে যায়।
ও জন্মে পেট না।
ভাই সাঁতার পারো? পারো না? তাই ভয় করে না পানি দেখলে?
ভালো মাছ হয়েছে,
ছোট ছোট ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা,
হ্যাঁ
এই তো ঘর
বড় মাছ। হ্যাঁ
স্বাদ হইব।
চচ্চড়ি কিরা মাছ নিবি কিরা?
উঠেন কটা সাথে মাছ পারছিল কটা খালের মাছ,
কিরা?
এই যে সাথে।
ও।
না না,
তোর চেয়ে বেশি দাম। এই পানামা, তোর চেয়ে বেশি দাম নাও জাল। তোর কয়টা মূল্য আছে?
আমার পা উঠে দে না।
তোর চেয়ে বেশি মূল্য।
এমনি বসা সামালা দাঁড়িয়ে নে।
হ্যাঁ।